বিএনপিকে আপনি কি কি মনে করিয়ে দিতে পারবেন না, আসুন জেনে নেই কিছু। সর্বপ্রথম, বিএনপি 17 বছরে একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, এই কথাটি আপনি মনে করে দিতে পারবেন না। এই কথাটি মনে করে দিলে আপনি হয়ে যাবেন বেয়াদব। বিএনপির সভানেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ ছিল খালেদা জিয়া, তাকে চিকিৎসা সেবা নিতে বিদেশে যাইতে দেয় নাই স্বৈরশাসক শেখ হাসিনা। এই কথাটিও আপনি মনে করে দিতে পারবেন না। মাত্র 2 কোটি টাকা দুর্নীতির দায়ে মিথ্যা অভিযোগে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে জেলখানায় বন্দি করে রেখেছিল স্বৈরশাসক শেখ হাসিনা। বিএনপির নেতাকর্মীরা খালেদা জিয়াকে কারা থেকে মুক্ত করতে পারে নাই। আপনি এই কথাটিও বিএনপির নেতাকর্মীদের মনে করে দিতে পারবেন না। বিএনপি যাদেরকে বিলাই ভাবতেছে তারাই বনের রাজা সিংহকে হারিয়ে বনের রাজা হয়েছে। আর বিএনপি গত 17টা বছর ইন্দুরের মতো গর্তে ঢুকেছিল, কোনো একটা প্রতিবাদ করতে পারে নাই, শব্দ করতে পারে নাই। আজকে তারা সেই সার্জিস আলমকে, হাসানাত আবদুল্লাহকে, নাহিদ ইসলামকে ওদেরকে বলতেছে বলদ। আরে ওরা যদি এই সিংহ আওয়ামী লীগকে না হারাতো, দেশ থেকে পালাতে বাধ্য না করতো, তাহলে বিএনপি এখনও সেই ইন্দুরের গর্তে লুকায় থাকতে হতো।
ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথায় আমি বিশ্বাসী নই, এই কথা আমি মানি না। রাজপথে আমি কেন অনেককেই বলবো, আমার নেতাদেরও বলবো যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই, রাজপথ ছাড়ি নাই বললে ভুল হবে, রাজপথ ছাড়ি নাই বললে ভুল হবে। এই স্লোগানগুলি দয়া করে আর দেবে না। ভালো স্লোগান শেখো, ভালো স্লোগান দাও, তাহলে কাজে দেবে, বুঝেছো?
বেগম জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। যখন বিএনপির নেতাকর্মীরা এই ধরনের স্লোগান দিচ্ছিল, তখন বেগম জিয়া কি বলেছে? যে এই ধরনের স্লোগান দিবেন না, যে বেগম জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই ধরনের স্লোগান দিবেন না। এই কথাটি হচ্ছে ভুল। কারণ বেগম জিয়া যখন বিপদে পড়েছে তখন কোনো নেতাকর্মীকেই রাজপথে খুঁজে পাওয়া যায় নাই। এটা বেগম জিয়া স্বয়ং নিজ মুখে বলেছে। তখন তার নেতাকর্মীরা রাজপথে ছিল না যখন রাজপথে থাকার কথা। যদি নেতাকর্মীরা রাজপথে থাকতো তাহলে আওয়ামী লীগ এক ট্রাক বালুর ট্রাক ফেলে বেগম জিয়াকে ঘরবন্দি করে রাখতে পারতো না। তাই বেগম জিয়া নিজে বলেছে যে নেতাকর্মীরা তখন রাজপথে ছিল না।
এই ধরনের স্লোগান আর দিবেন না, যে স্লোগান আপনারা পালন করতে পারবেন না। কারণ তিনি জানতেন রাজপথে ছিল না বিএনপির নেতাকর্মীরা।
আমি তোমাদের সঙ্গে ছিলাম, এরশাদ বিরোধী আন্দোলন করেছি, এই বিএনপিকে তিনবার ক্ষমতায় এনেছি। ইনশাআল্লাহ দেশ দলকে সুন্দর করে গুছিয়ে, কোনো গ্রুপিং লবিং থাকবে না, দলকে সুন্দর করে গুছিয়ে যারা উপযুক্ত যোগ্য তাদেরকে নেতৃত্ব দিয়ে বিএনপি ইনশাল্লাহ আবার ক্ষমতায় আসবে। ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে, ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই তো আমাদের শপথ, এটাই তোমাদের হতে হবে শপথ।
এবং তিনি আরও বলেছেন যে বিএনপির যোগ্য নেতাদেরকে নেতৃত্ব দিয়ে বিএনপি আবার ক্ষমতায় আসবে। কিন্তু তিনি হয়তো জানতেন না যে তার দলের মধ্যে এই ধরনের নেতা আছে যারা 17 বছর কোনো কিছু করতে পারে নাই, কোনো প্রতিবাদ করতে পারে নাই। তারা এখন বলে যে প্রস্তাব করে দিলে নাকি জনগণ যায়া বঙ্গোপসাগরে পড়বে।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
চিন্তা করেন যে 17 বছর তারা কথা বলতে পারে নাই, তারা যখন কথা বলতে পারতেছে তখন তারা বড় বড় কথা বলে। তো এইগুলা কি বিএনপির যোগ্য নেতৃত্ব দেওয়ার লোক? এরা কি বিএনপিকে নেতৃত্ব দিবে? এরা যদি বিএনপিকে নেতৃত্ব দেয় তাহলে তো বিএনপি আরও ডুববে। 17 বছর যখন নিশ্চুপ ছিল বিএনপি, এরা যদি নেতৃত্বে আসে এই ধরনের কথাবার্তা বলে, তাহলে বিএনপি আবার ক্ষমতায় আসতে পারে কি না আমি জানি না, তবে না আসার সম্ভাবনাই বেশি। কারণ বিএনপির নেতাকর্মীরা এই আওয়ামী লীগকে দেখেও তারা শিক্ষা নিতে পারে নাই। বলে না যে কুত্তার লেঞ্জা যেমন বেঁকা বেঁকায় থাকে 70 বছর চুঙ্গার ভিতরে রাখার পরও, তো বিএনপির নেতাকর্মীদের হচ্ছে এখন এই অবস্থা। তারা এখন মানে উল্টাপাল্টা কথা বলতেছে আওয়ামী লীগের মতো। তারা আওয়ামী লীগের শেষ পর্যায়ে কী অবস্থা হয়েছিল, বাগা বাগা নেতারা সব লেজ গুটিয়ে পালিয়েছিল, ওইগুলার থেকে বিএনপির নেতাকর্মীরা শিক্ষা নিতে পারে নাই। তাই বলবো বিএনপিটাকে যদি সুন্দর করে সাজায় দলটা, তারপরে যদি ঠিক হয়, নাহলে এই ধরনের নেতাদের কারণে বিএনপি দলটা আরও পচে যাইব। তাই বেগম জিয়া এবং তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই ধরনের নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়।
আপনার গোলাম নই, আপনার গোলাম নই, অসম্ভব। আমি আপনার গোলাম নই। আপনি কাকে ধমক দিচ্ছেন? আমি আপনার গোলাম নাকি? আমাকে কেন ধমক দেবেন?
আমি বলছি, আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
আগে ওয়াজ মাহফিলে আওয়ামী লীগের নেতা খেতারা বাধা দিত, আর এখন ওয়াজের মধ্যে বিএনপির নেতারা বাধা দেয়, ওয়াজ করতে দেয় না। তাহলে কি লাভ হইল? এই যে নতুন বাংলাদেশ, নতুন স্বাধীন বাংলাদেশ, এই ইয়াং জেনারেশন আইনা দিল, তাহলে কি লাভ হইল? একই তো, যে লাউ সে কদু হইল। আগে যেমন আওয়ামী লীগের নেতারা বাধা দিত, এখন বিএনপির নেতারা ওয়াজ মাহফিলে বাধা দেয়। তাহলে দেশটা বদলাইল কই? তাহলে আওয়ামী লীগ কী দোষ করছে? আমরা যে আওয়ামী লীগকে খেদাইলাম বাংলাদেশ থেকে, তাহলে আওয়ামী লীগের কী দোষটা ছিল?
এদের কথার এই 500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি
এই অসভ্য, এই বেয়াদব প্রকাশ্যে সারা পৃথিবীকে সামনে রেখে ওলামায়ে কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য এবং ব্যঙ্গ বিদ্রুপ করেছে। সে বলছে আমরা 500 টাকার মৌলবী, আমরা 1000 টাকার নাকি মৌলবী, আমগরে 500 টাকা দিলে আমরা ওয়াজ বদলায় ফেলি।
বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, তোমরা এদের বাচ্চা পেটে নিও না।
নারীদেরকে বলছে তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করবা না। এত বড় জঘন্য বেয়াদব বাংলাদেশে আরেকটা কেমনে জন্ম নিয়া? এই ফ্যাসিস্ট পরবর্তী 5ই আগস্ট যেই সময় জালেম পলায় গেল, এরপরে এই জালেম কেমনে থাকলো, এটা আশ্চর্য লাগতেছে। এত বড় জঘন্য বেয়াদব, এমন জঘন্য বেয়াদব যেই দল লালন করে তাদের ভবিষ্যৎ খুব ভালো হবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কি অপরাধটা কি করেছি?
তোর অপরাধের শুরু আছে শেষ নাই। পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে পৃথিবীতে যত অপরাধ সংগঠিত হয়েছে সব অপরাধ তোর। সব।